নমস্কার। কবি বিমল সরকারের লেখা মহাভারতের মহাসাগরে বইটি থেকে আমার পছন্দের কিছু কিছু অংশ আমি পাঠ করে শোনাব। আজ শোনাব ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর বিবাহ পর্ব। হস্তিনাপুরের রাজপ্রাসাদে মহামুনি ব্যাসদেবের ঔরসে অম্বিকার গর্ভে জন্ম নিয়েছেন অন্ধ কিন্তু মহাবলশালী ধৃতরাষ্ট্র। অম্বালিকার গর্ভে জন্ম নিয়েছেন মহাবীর্যবন্ত পাণ্ডু এবং এক শূদ্রাণীর গর্ভে জন্ম নিয়েছেন শাপগ্রস্ত ধর্মরাজ। নবজন্মে তার নামকরণ হয়েছে বিদুর। তাদের চিরকুমার জ্যেষ্ঠতাত রাজা যযাতির ঔরসে গঙ্গা গর্ভে জাত অষ্টবসুর অংশ। স্বেচ্ছায় শুধুমাত্র পিতার সুখের জন্যে হস্তিনাপুরের সিংহাসনের অধিকার ছেড়ে দিয়ে যিনি সত্যবতীর সঙ্গে পিতার দ্বিতীয়বার বিবাহ দিয়েছেন, আজন্ম নারী সঙ্গ করবেন না বলে সৎ মায়ের কাছে সত্যবদ্ধ হয়েছেন। সিংহাসনে আসীন না হয়েও হস্তিনাপুরের রক্ষাকর্তা হিসাবে যিনি ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই মহাপুরুষ ভীষ্মের এখন একমাত্র চিন্তা কি করে তিনি ভ্রাতুষ্পুত্রদের প্রতিপালন করে হস্তিনাপুরের যোগ্য উত্তরাধিকারী হিসাবে প্রতিষ্ঠিত করে যেতে পারবেন। এখানেই ভীষ্ম চরিত্রের মহানুভবতা, যিনি জগতের সমস্ত সুখ ভোগ থেকে নিজেকে বঞ্চিত করেও কর্তব্য কর্ম থেকে আমৃত্যু বিচ্যুত হননি। মাতাকে ও দেশের মানুষকে সাক্ষী রেখে যে সত্য অঙ্গীকার করেছিলেন, আজীবন তিনি সেই সত্যকে আঁকড়ে থেকেছেন। স্বয়ং পরশুরামও তাকে অম্বাকে বিবাহ করার নির্দেশ দিয়ে নির্দেশ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছেন। ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর তিন ভ্রাতুষ্পুত্রকে পালন করছেন জ্যেষ্ঠতাত ভীষ্ম। তিন পুত্রের জন্মের সঙ্গে সঙ্গে কুরুজাঙ্গল, কুরব ও কুরুক্ষেত্র নামক তিনটি জনপদ আরও সমৃদ্ধশালী হয়েছে। রাজ্যের পক্ষে এটা শুভ লক্ষণ। রাজ্যের প্রজাদের রীতিনীতি ও সদাচার দেখে মনে হয় হস্তিনা নগরীতে যেন সত্য যুগ নেমে এসেছে।
ধর্মাত্মা ভীষ্মের পরিলক্ষিত সেই জনপদের ঐশ্বর্য ও রমণীয়তা সকলের কাছেই ঈর্ষণীয় হয়ে উঠেছে। সেই সময়ে দেশের মধ্যে কুরুজাঙ্গল এবং নগরীর মধ্যে হস্তিনাপুর শ্রেষ্ঠ বলে পরিগণিত হলেও ভীষ্মের পরাক্রমে পাশাপাশি রাজ্যের রাজন্যরা শত্রুতা করার সাহস পান না। মহামতি ভীষ্ম ভ্রাতুষ্পুত্রদের শাস্ত্র ও শস্ত্র শিক্ষা দেবার জন্যে সর্বদা তৎপর। সঙ্গে আছেন শাস্ত্র ও শস্ত্র বিশারদ কৃপাচার্য। কাজেই তারা অচিরেই শাস্ত্র ও শস্ত্র শিক্ষায় পারদর্শী হয়ে উঠলেন। রাজার ছেলেকে শাস্ত্র শিক্ষা নিতে হবে, কারণ প্রকৃত শাস্ত্রজ্ঞান না থাকলে রাজ্য শাসন করা সম্ভব নয়। আবার তাকে রাজ্য পরিচালনা, রাজ্য রক্ষা ও দুষ্টের দমনের জন্যে শাস্ত্রবিদ্যাতেও পারঙ্গম হতে হবে। এটাই ছিল সেকালের নিয়ম। কোনো অশক্ত মূর্খ রাজ্যের অধিকারী হলে সেই রাজ্যের পতন অনিবার্য। ক্রমে পুত্রেরা বড় হলো, যৌবন প্রাপ্ত হলো। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। বিদুর পারশব অর্থাৎ ব্রাহ্মণের ঔরসে শূদ্রাণীর গর্ভজাত সন্তান। সুতরাং পাণ্ডুই সিংহাসনে অধিরূঢ় হলেন। ভীষ্মের এখন চিন্তা তিন পুত্রের জন্যে উপযুক্ত পাত্রীর সন্ধান করে তাদের বিবাহ দেওয়া। হস্তিনাপুরের রক্ষক ভীষ্ম সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনার হাতিয়ার হিসেবে অসংখ্য গুপ্তচর বিভিন্ন দেশে ছড়িয়ে রেখেছেন। একদিন তিনি গুপ্তচরের মুখে খবর পেলেন, যদুবংশজাত গান্ধার রাজ সুবলের সদ্য যুবতী গান্ধারী নাম্নী এক অপরূপ সুন্দরী কন্যা আছে। তিনি এও জানলেন যে সেই কন্যা শিবের আরাধনা করে শতপুত্রের জননী হওয়ার আশীর্বাদ লাভ করেছে। মহামুনি ব্যাসদেবও বলে গেছেন, ধৃতরাষ্ট্রের ঔরসে শতপুত্রের জন্ম হবে। কাজেই তিনি কাল বিলম্ব না করে সত্বর দূত পাঠালেন গান্ধার রায় সুবলের কাছে। ভীষ্মের দূত যথাসময়ে গান্ধার রাজ্যে উপস্থিত হয়ে রাজা সুবলের সঙ্গে যথাবিহিত কুশল বিনিময় করে তার আগমনের কারণ জানিয়ে বললেন, তিনি মহাবীর ভীষ্মের দূত হয়ে বিচিত্রবীর্যের পুত্র ধৃতরাষ্ট্রের জন্যে গান্ধার রাজ্যের কুমারী কন্যাকে বরণ করে নিয়ে যাওয়ার জন্যে এসেছেন।
দূতের বার্তা শুনে গান্ধার রায় চিন্তা করলেন, জগৎবিখ্যাত কুরু মহাবংশের পুত্র ধৃতরাষ্ট্র পাত্র হিসাবে মন্দ নন, কিন্তু একটাই দুঃখ, তিনি জন্মান্ধ। আবার এই বিবাহে তিনি সম্মত না হলে কুরুশ্রেষ্ঠ ভীষ্ম কুপিত হবেন, যেটা তার রাজ্যের পক্ষে মঙ্গলকর নাও হতে পারে। সমস্ত দিক বিচার করে তিনি দূতকে অপেক্ষা করতে বলে বিবাহের সমস্ত আয়োজন করতে লাগলেন। রাজরাজড়াদের কন্যা সম্প্রদান মোটেই সহজ ব্যাপার নয়। কন্যার সঙ্গে নিজের ও পাত্রের রাজ্যের সম্মান বজায় রেখে উপযুক্ত উপঢৌকন পাঠাতে হবে। গান্ধার রাজ অতি দ্রুততার সঙ্গে শকট ভর্তি রত্ন সামগ্রী, বিপুল পরিমাণে অশ্ব, রথ, হাতি, দাস দাসী, গো মহিষ প্রস্তুত রাখলেন। অন্তঃপুরে কন্যাকে খবর পাঠিয়ে দিলেন প্রস্তুত হওয়ার জন্যে। পাত্র সম্পর্কেও তিনি কন্যাকে সব জানিয়ে দিলেন। কন্যা গান্ধারী জানলেন পিতা তাকে এক অন্ধ রাজপুত্রের হাতে সমর্পণ করতে চলেছেন। ক্ষণিক চিন্তা করে তিনি একে বিধাতার বিধান বলে মেনে নিয়ে সখীদের কাছে সাজগোজ সম্পন্ন করে একখণ্ড শুভ্র বস্ত্র শত পাট করে চোখে বেঁধে নিয়ে চতুর্দোলায় চেপে অন্তঃপুর থেকে বেরিয়ে এলেন। ভ্রাতা শকুনি বোনকে সঙ্গে নিয়ে সমস্ত যৌতুক সামগ্রী সহ রথারোহণে এগিয়ে চললেন হস্তিনাপুরীর উদ্দেশ্যে। অচিরেই তারা পৌঁছে গেলেন হস্তিনাপুরীতে। গান্ধাররাজ প্রেরিত সমস্ত যৌতুক সামগ্রী হস্তিনা রাজপুরীতে অর্পণ করে বোনের বিবাহ কার্য সম্পন্ন হলে শকুনি ফিরে গেলেন নিজের রাজ্যে। অন্ধ ধৃতরাষ্ট্র গান্ধারীকে পেয়ে মহানন্দে দিন কাটাতে লাগলেন। অন্ধ স্বামীকে জীবনসঙ্গী হিসাবে বরণ করে নিতে হবে জেনে গান্ধারী নিজেই নিজের চোখ বেঁধে নিয়েছিলেন বলে মহাপতিব্রতা হিসাবে তার নাম জগতে খ্যাত হল। তিনি কদাপি কাহারও অকীর্তি বা নিন্দা করিতেন না। কিছুদিন পরে ভীষ্মের মনে হল মাত্র এক বছরের ছোট পাণ্ডুরও বিবাহ দেওয়া তার কর্তব্য। ইতিমধ্যে খবর রটে গেল, রাজা কুন্তিভোজ তার পালিত যুবতী কন্যা পৃথা তথা কুন্তির স্বয়ম্বর সভার আয়োজন করেছেন।
এই সেই কুন্তী, যিনি দুর্বাসার কাছে বিশেষ মন্ত্র লাভ করে মন্ত্রের গুণাগুণ পরীক্ষার জন্যে কিশোরী বয়সের চপলতায় সূর্যদেবকে আহ্বান করে একটি পুত্রের জননী হয়েছেন। কিন্তু লোকলজ্জার ভয়ে তিনি তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছেন। কুন্তিভোজের পালিত কন্যা কুন্তির স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছেন হস্তিনাপুরের পাণ্ডুবর্ণ যুবরাজ, রূপে যিনি দেবরাজ ইন্দ্রের সমকক্ষ। অন্যান্য রাজন্যদের সঙ্গে পাণ্ডুও সভায় বসে আছেন। তার সৌন্দর্য ও তেজদীপ্ততার কাছে অন্য সব রাজন্যদের ঔজ্জ্বল্য চাপা পড়ে গেছে। পাণ্ডুকে দেখে যুবতী কুন্তির মনে হল যেন পুরন্দর স্বপুর পরিত্যাগ করিয়া, অর্থাৎ ইন্দ্র স্বর্গসভা ছেড়ে তাকেই লাভ করার আশায় সভায় উপস্থিত হয়েছেন। স্বয়ম্বর সভার সূচনা ঘোষিত হওয়ার সঙ্গে সঙ্গে কুন্তী দেবী সদর্পে এগিয়ে গিয়ে পাণ্ডুর গলায় বরমাল্য পরিয়ে দিলেন। হস্তিনাপুরের রাজা পাণ্ডুকে যথাযোগ্য সম্মান জানিয়ে কুন্তী ভোজরাজ নানা রত্নাদি সহ কন্যাকে তার হাতে সম্প্রদান করলেন। যুবরাজ পাণ্ডু বিজয়রথে চেপে ইন্দ্রপত্নী পৌলমীর মতো সুন্দরী কুন্তিকে নিয়ে ফিরে এলেন হস্তিনাপুরীতে। আনন্দিত হস্তিনা নগরবাসী দেখলেন পাণ্ডুর বাম পাশে কুন্তি যেন চাঁদের কোলে রোহিণীর মতোই শোভা দিচ্ছে। পাণ্ডুর বউকে দেখে সাধারণ জনগণের কেউ বা বলল, ইন্দ্রপত্নী পৌলমীর মতোই মেয়েটা সুন্দরী। আবার কেউ বা বলল, চন্দ্রপত্নী রোহিণীর মতোই মেয়েটা লাবণ্যময়ী। তৎকালীন সময়ে রাজরাজড়াদের বংশবিস্তারের দিকে আগ্রহ বেশি ছিল। এখনকার দিনের মতো ছোট সুখী পরিবারের পরিকল্পনা তখন গৃহীত হয়নি। তাছাড়া তখনকার দিনে কুরুবংশের মতো বড় বড় বংশপতিরা মনে করতেন, পাশাপাশি যত রাজ্যকে তারা আত্মীয়তা বন্ধনে আবদ্ধ করতে পারবেন, বহিঃশত্রুর আক্রমণ থেকে তাদের রাজ্য ততই সুরক্ষিত থাকবে। এই ভাবনা থেকেই ভীষ্ম নিজে একদিন অমাত্য, ব্রাহ্মণ ও মহর্ষিদের নিয়ে চতুরঙ্গ সেনা সমভিব্যাহারে অতুল ঐশ্বর্যশালী ও বলশালী মদ্রদেশের রাজা শল্যর রাজধানীর উদ্দেশ্যে যাত্রা করলেন। তিনি তার অগণিত দূত মারফত খবর পেয়েছেন যে মদ্রদেশের রাজার ভগিনী মাদ্রী রূপে গুণে অতুলনীয়া।
শল্যরাজও ইতিমধ্যে ভীষ্মের আগমনের খবর পেয়ে গেছেন। গঙ্গাপুত্রের সম্মান রক্ষার্থে তিনি কিছুটা পথ এগিয়ে গিয়ে সাদরে অভ্যর্থনা করে তাকে প্রাসাদে নিয়ে এলেন। যথাবিহিত অতিথি আপ্যায়নের পর তিনি মহামতি ভীষ্মের হঠাৎ আগমনের কারণ জানতে চাইলেন। মহামতি ভীষ্ম শল্য রাজাকে সম্মান জানিয়ে বললেন, তুমি এখন জগতের বিখ্যাত রাজাদের মধ্যে যে অগ্রগণ্য একথা বলাই যায়। তোমার সঙ্গে আমি সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। আমার ইচ্ছা তুমি পাণ্ডুকে ভগিনী দান করিয়া আমাদিগের সহিত কুটুম্বিতা করো। পুলকিত শল্যরাজ বললেন, আমার ভাগ্য সুপ্রসন্ন বলেই মনে হয় বিধির নির্দেশে এই সম্পর্ক স্থাপিত হতে চলেছে। মহামান্য ভীষ্মদেব, আমার বংশের যে একটা কুলাচার আছে সেটা আপনাকে বলতে আমার কুণ্ঠা হচ্ছে, কিন্তু আমার পিতামহ পিতা যে কুলাচার নিষ্ঠার সঙ্গে পালন করে গেছেন সেটাকে আমি অস্বীকার করি কি করে? আমি এমন অসহায় বা নির্ধন নয় যে আপনার কাছে ধন দৌলত ভিক্ষা করব, কিন্তু শুধুমাত্র কুলধর্ম রক্ষা করার জন্যে আপনার কাছ থেকে কিছু অর্থ যে আমাকে নিতেই হবে। শল্যরাজের কথায় বিন্দুমাত্র বিচলিত না হয়ে ভীষ্মদেব বললেন, স্বয়ং ব্রহ্মা দেবরাজকে বলেছিলেন, জগতের প্রতিটি মানুষের দেবধর্ম ও কুলধর্ম অবশ্য পালনীয়। কাজেই বেদের বিধান মেনে তুমি তোমার কুলধর্ম রক্ষা করবে, এতে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। মহামতি ভীষ্ম শত কলস স্বর্ণমুদ্রা, প্রচুর পরিমাণে অশ্ব, গজ, রথ ও অন্যান্য বহু মূল্যবান সামগ্রী শল্যরাজকে দান হিসাবে দিয়ে তার ভগিনীকে প্রার্থনা করলেন। মদ্ররাজ শল্য আনন্দিত মনে ভগিনীকে নানান রত্নভূষণে ভূষিত করে ভীষ্মের হাতে তুলে দিলেন। মদ্ররাজ ভগিনী মাদ্রীকে নিয়ে ভীষ্ম হস্তিনাপুরে ফিরে এসে মহোৎসবে পাণ্ডুর সঙ্গে মাদ্রীর বিবাহ দিলেন। মাদ্রীর রূপে পাণ্ডু মোহিত হলেন। তার দুই পত্নী কুন্তী ও মাদ্রী সহোদরা ভগিনীর মতোই সদ্ভাব বজায় রেখে সংসার ধর্ম পালন করতে লাগলেন। পাণ্ডুর বিবাহের কিছুদিন পরে মহামতি ভীষ্ম পরাশরী নাম্নী সুদেব রাজার কন্যাকে বরণ করে নিয়ে এসে বিদুরের সঙ্গে বিবাহ দিলেন। স্বর্গের অপ্সরীদের মতোই রূপ ও গুণসম্পন্না পরাশরীকে পেয়ে ধর্মবন্ত বিদুর সুখে ঘর সংসার করতে লাগলেন। মত্ত হাতির মতো বলশালী পাণ্ডু দুই পত্নীর সঙ্গে কিছুদিন সংসার ধর্ম পালন করে হঠাৎ প্রতিজ্ঞা করলেন তিনি দিগ্বিজয়ে বেরোবেন।
ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী কেউই তার ইচ্ছার বিরোধী হলেন না। তিনি সসৈন্যে বেরিয়ে গেলেন দিগ্বিজয়ে। প্রচুর সংখ্যক পদাতিক, রথ, অশ্ব, গজ বাহিনী নিয়ে তিনি হস্তিনা নগরীর পশ্চিম দিকে যাত্রা করলেন। প্রথমেই তিনি দশার্ণ রাজ্য আক্রমণ করে দশার্ণ রাজকে পরাস্ত করে প্রভূত ধন সম্পদের অধিকারী হলেন। তারপর পূর্ব দিকে অগ্রসর হয়ে আক্রমণ করলেন মগধের রাজা মদ্ররথকে। পরাজিত হয়ে তিনিও পাণ্ডুর বশ্যতা স্বীকার করে নিলেন। মহাতেজা মিথিলার রাজা কাশীকৃষ্ণকেও তিনি পরাজিত করলেন। হঠাৎই একদিন সেই সব পরাজিত ও ক্ষুব্ধ রাজারা একত্রিত হয়ে পাণ্ডুকে আক্রমণ করলে জামদগ্নি সম তেজে তিনি সকলকে পরাজিত করলেন। সকলেই পাণ্ডুর অধীনতা স্বীকার করে নিয়ে কর দিতে রাজি হলেন ও উপঢৌকন হিসাবে প্রচুর ধন রত্নাদি দিলেন। পাণ্ডুর মহিমা জগতে ছড়িয়ে পড়ল। দিগ্বিজয় করে তিনি হস্তিনাপুরে ফিরে এলে ভীষ্ম পাণ্ডুকে লইয়া হস্তিনা নগরে প্রবেশ করিলেন। হস্তিনাপুরীতে প্রবেশ করে মহারাজা পাণ্ডু তার নিজের বিক্রমে অর্জিত ধনরত্নাদি দিয়ে পিতামহ ভীষ্ম, পিতামহী সত্যবতী, মাতা কৌশল্যা কাশীরাজের কন্যা বলে অম্বালিকা কৌশল্যা নামেও খ্যাত ছিলেন এবং মহামতি বিদুরের পাদ বন্দনা করলেন। কিন্তু কিছুদিন পরেই পাণ্ডু দাদা অন্ধ ধৃতরাষ্ট্রের হাতে হস্তিনাপুরের সিংহাসনের অধিকার অর্পণ করে নিজের খুশিমতো মৃগয়া ও বনবিহারের উদ্দেশ্যে কুন্তী ও মাদ্রীকে নিয়ে হস্তিনাপুরী থেকে বিদায় নিলেন। বিধির বিধানে হস্তিনাপুরী থেকে সেটাই পাণ্ডুর অন্তিম বিদায়।